বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 7ই মে মঙ্গলবার 2024 এই ভিডিও আলোচনা করছি এবং আজকের আলোচনার শিরোনাম রয়েছে শেয়ার বাজারের আজকের আচরণ স্মার্ট আচরণ, এখানেই শেয়ার বাজারের সৌন্দর্য। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে ঢাকা স্টক এক্সচেঞ্জের বাজারে নিয়ে পরিস্থিতি নিয়ে আলোচনা করব। বন্ধুরা, আমরা যারা শেয়ার বাজারে আসছি দীর্ঘদিন ধরে, যারা নতুন যারা পুরাতন সবাই জানি শেয়ার বাজার নিয়ম হলো আপস অ্যান্ড ডাউন এবং উঠানামা করাটাই হলো শেয়ার বাজারের ধর্ম বা বৈশিষ্ট্য। এবং অনেকে হয়তো এই উঠাকে ভালো মনে করেন এবং নামাকে খারাপ মনে করেন, কিন্তু আপনারা হয়তো এটা জানেন না, শেয়ার বাজারে উঠা যেমন ভালো তেমন নামাটাও ভালো। এই দুটোই শেয়ার বাজারের একটি সৌন্দর্য। তো বন্ধুরা, আমরা আজকে বাজারকে দেখেছি একেবারে স্মার্টলি আচরণ করতে, যেটা দীর্ঘদিন পর বাজারের একটা সুন্দর ছবি ফুটে উঠেছে এবং বাজার আজকে যদিও 1.74 পয়েন্ট মাইনাস হয়েছে, কিন্তু বাজার আজকে স্মার্টলি আচরণ করেছে। সবসময় বাজার পজিটিভ থাকবে এবং সবসময় বাজার নেগেটিভ থাকবে এটা কখনো কাম্য নয় বা এটা স্মার্ট বাজারের লক্ষণও নয়। কিন্তু আমরা বিগত কয়েকদিন ধরে বাজারের একটা পজিটিভ দেখছি এবং এই পজিটিভের মধ্যে আজকে একটি সময় 5727-এ ওপেন হওয়ার পর 5771-এ যায়, that means প্রায় 44 পয়েন্টের পজিটিভ হয়। তারপর বাজার কারেকশনে যায় 5771 থেকে 5713, that means 58 point মতো কারেকশনে যায়। এই 5771 থেকে আমাদেরকে ধরতে হবে। তারপর এই কারেকশন হওয়ার পর কিন্তু আমরা পুনরায় বাজারকে ব্যাক হতে দেখি এবং বাজার 5725-এ চলে আসে। That means 12 পয়েন্টের দিন শেষে একটা সাইকোলজিক্যাল লো থেকে পজিটিভের ধারা ফিরে। বন্ধুরা, বিষয়টা আবার খেয়াল করুন, দিনের মধ্যে আমরা 5727 থেকে 5771 প্রায় আমরা 44 পয়েন্টের একটা পজিটিভ দেখছিলাম। তারপর বাজার 44 পয়েন্ট থেকে 5713, that means প্রায় আমরা 3.8 এবং 1006 58 পয়েন্টের একটা নেগেটিভও আমরা দেখছিলাম। তো 44 পজিটিভ এবং 58 নেগেটিভ আমরা বাই লো হাই ধরে, তারপর এই যে পয়েন্ট নেমে যাওয়ার পর আবার রিভার্স করে 5727, that means আবার 12 পয়েন্টের একটা পজিটিভ, 14 পয়েন্টের একটা পজিটিভ ধারায় বাজার দিন শেষে ফিরে দিয়ে বাজার -1.74 নেগেটিভ করে সূচক 5725-এ ক্লোজ হয়। ওভারঅল বাজার 1108 কোটি টাকা লেনদেন হয়। দেখুন, এটা একটা স্মার্ট বাজারের লক্ষণ, তার প্রমাণ আমরা দেখাবো। আমি দেখুন গত দিনের থেকে বাজার আজকে দেখুন গতদিন 1095, আজকে 1108, that means 13 কোটি টাকা লেনদেন তো বেশি হয়েছেই, এর সাথে এভারেজ যে উইকলি এভারেজ তার চাইতেও বেশি লেনদেন হয়েছে। দেখুন তো বন্ধুরা, একটা খুবই স্মার্ট এবং একটা চৌকুশ বাজারে আজকে আমরা দেখেছি। বন্ধুরা, একটি বিষয় আমি আপনাদেরকে বলি, আপনারা হয়তো ভাবতে পারেন সবসময় বাজার পজিটিভ থাকলে কি ক্ষতি। তো বন্ধুরা দেখুন, যখন কিনা একটি শেয়ার বা একটি সূচক টানা পজিটিভ হয় তখন কি হয়, যারা শেয়ার তখন ইনভেস্টে যায় তারা কিন্তু একটা ভয়ের মধ্যে থাকে যে আবার কখন কারেকশন হলে তারা লসে চলে যেতে পারেন বা ধস হতে পারে বা একটা ভয় থাকতে পারে। কিন্তু বাজার যখন কিছু পজিটিভ হওয়ার পর আবার কিছুটা রিফ্রেশ হয়, কিছুটা কারেকশন হয়, তখন কিন্তু যারা স্মার্ট বিনিয়োগকারী তারা কিন্তু সেই সুযোগটাকে খুঁজে নেয় বা লুফে নেয়। এটাই শেয়ার বাজারের ধর্ম। শেয়ার বাজার আপস অ্যান্ড ডাউন হয়, এটা উঠানামা করাটাই শেয়ার বাজারের বৈশিষ্ট্য এবং এই বৈশিষ্ট্যের মাধ্যম দিয়ে শেয়ার বাজারে বেনিফিটেড হওয়া যায়। তো বন্ধুরা, আমরা মনে করছি বর্তমানে সিকিউরিটি এক্সচেঞ্জ এবং Dhaka stock exchange যে যৌথভাবে বাজারের প্রতি যে নজরদারি এবং যৌথ প্রয়াস চালিয়ে যাচ্ছেন এবং এই যে বিভিন্ন রকম গুজব, প্যানিক এগুলো এগেইনস্টে অ্যাকশান নিচ্ছেন এবং বিভিন্ন রকমের পদক্ষেপ নিচ্ছেন, এগুলো শেয়ার বাজারে একটা ভালো ইম্প্যাক্ট পড়ছে এবং বিভিন্ন সিদ্ধান্ত বাজারে, যদিও বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ অনেক দিন ধরে বাজারের প্রতি নিরলস পরিশ্রম করে যাচ্ছেন, শুধুমাত্র আমরা সাধারণ বিনিয়োগকারীরা প্যানিক এবং কিছু কারসাজি চক্রর গুজব রটানো, প্যানিক হটানোর জন্যই বাজারে ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা জানি। যাই হোক, এখন বর্তমানে বাজারের একটা ভালো রূপ এবং আশা চলমান রয়েছে, সেটাই আমরা আশাবাদী। আশা করি আমরা সেই আশা বহন থাকবে এবং আজকে স্মার্টলি আচরণ বাজারের জন্য একটা ভালো দিক তৈরি হয়েছে। এরপরে বন্ধুরা, আমরা যদি বাজারে আজকে বেয়ার স্ট্রেন্থ ছিল, দেখছি 36 পয়েন্ট নিয়ে বেয়ার স্ট্রেন্থ, এবং আমরা যদি দেখি আরও বাজারের এই ইন্ডেক্স, আজকে আমরা আরও কয়েকটি বিষয় দেখব।
দেখুন, ফার্মাসিউটিক্যাল এবং কেমিক্যাল সেক্টরের আজকে 21.25.225% আর লেনদেন করছে ওভারঅল মার্কেটে, 216 কোটি টাকা লেনদেন করছে। এবং অপরদিকে সেকেন্ড পজিশনে ছিল টেক্সটাইল সেক্টর 128 কোটি টাকা এবং ইঞ্জিনিয়ারিং সেক্টর 126 কোটি এবং ফুড অ্যান্ড অ্যালাইড 86 কোটি। তো বন্ধুরা দেখুন, সেকেন্ড এবং থার্ড এই দুটো সেক্টরের মধ্যে কিন্তু তেমনভাবে খুব একটা ভেরিয়েশন লেনদেনে হয় নাই। অপরদিকে আমরা যদি দেখি গেনারের এবং লুজারের আমরা যদি লিস্টটা দেখি, তাহলে দেখব ফার্মাসিউটিক্যাল অ্যান্ড কেমিক্যাল সেক্টরে আমরা যদিও মার্কেটে ডোমিনেট করছে, কিন্তু গেনারের দিক দিয়ে তেমন ডোমিনেট করতে পারে না। তবে টেক্সটাইল সেক্টর সেকেন্ড পজিশনে থাকলেও গেনারের দিক দিয়ে একটা ভালো মোটামুটি ডোমিনেট করছে এবং এই ইঞ্জিনিয়ারিং সেক্টরও মোটামুটি ওভারঅল ব্যাংক সেক্টর আজকে মার্কেটে লেনদেনে খুব ভ্যালু দিক দিয়ে খুব ভালো জায়গাতে না গেলেও আমরা দেখছি 3, 4, 5, 6 নম্বরে উঠে এসেছে। এবং এর পাশাপাশি ব্যাংক সেক্টর আমরা দেখছি গেনারের দিক দিয়ে আজকে ফুলি ডমিনেট করছে। এটা বাজারের একটি ভালো দিক তৈরি হয়েছে। আমরা দেখছি 1000+ কোটি লেনদেন হচ্ছে, সুতরাং ব্যাংক সেক্টরের উপর কিছুটা মুভমেন্ট আমরা একটা স্মার্টলি বাজারের আচরণ আমরা মনে করি এবং এটা একটা বাজারের ভালো দিক। তো বন্ধুরা, এরপরে আমরা এই আজকের বাজার নিয়ে আরও কিছু বৈশিষ্ট্য বা বিষয় আলোচনা করব। বন্ধুরা, এরপরে আমরা বাজারে নিয়ে দেখছি অ্যাকুমুলেটেড সুইং ইন্ডেক্সটা দেখব এবং বাজারের আমরা টেকনিক্যাল বিশ্লেষণে ফিরে এসেছি। আমরা দেখছি বন্ধুরা, বাজার কিন্তু সুপার ট্রেন্ড এখনও রেড সিগন্যাল রয়েছে, গ্রিন সিগন্যালে কনভার্ট হয় নাই। এরপর আমরা যদি দেখি বাজারের ইচিমোকু ক্লাউড এখনও লাল মেঘে রয়েছে। আমরা আজকে কিন্তু পরপর কয়েকদিন বুলিশ ক্যান্ডেল নিয়ে বাজার দিন শেষ হতে দেখেছি। বন্ধুরা, আজকে আমরা অ্যাকুমুলেটেড সুইং ইন্ডেক্স যদি দেখি, আমাদের আপট্রেন্ড পজিটিভ লেভেলের ক্ষেত্রে এখনও নেগেটিভে রয়েছে, ডাউন ট্রেন্ড লেভেল অবস্থানে পজিটিভ ট্রেন্ড যাই দিকে যাচ্ছে, আর ডিমান্ড উঠানামা করে ডিমান্ড ইনক্রিজ অবস্থানে রয়েছে। এডিএক্সের মান স্ট্রং পয়েন্টে রয়েছে, যদিও আজকে নিম্নমুখী ধারা, তো ওই স্ট্রং পয়েন্টে রয়েছে। অসম স্কোয়ারটার এখনও down trend level. Fisher transform আমরা দেখছি ব্লু লাইন অনলাইনকে ক্রস করে এবং জিরো লাইনের উপরে যে সুপার আপট্রেন্ড লেভেল তৈরি করে ফেলেছে। ক্রেস্ট লেভেল এখনও যদিও জিরো গ্রিন লাইন অনলাইনকে ক্রস করছে, কিন্তু জিরো লাইনের উপরে যায় নাই। ম্যাকডি ইন্ডিকেটার আমরা দেখছি ব্লু লাইন অনলাইনকে ক্রস করছে, কিন্তু এখনও জিরো লাইনের উপরে না যাওয়ায় সুপার ট্রেন্ড পাওয়া যায় নাই। মেজরিটি রুল আমরা দেখছি আপট্রেন্ড পজিশনে যাওয়ার পথে রয়েছে। মাস ইন্ডেক্স আমরা সমান্তরালভাবে দেখছি। Momentum indicator super strong uptrend level রয়েছে এবং স্ট্রং আপট্রেন্ড। মানি ফ্লো আমরা দেখছি বাজারে দারুণভাবে অসাধারণভাবে মানি ফ্লো ইনক্রিজ করছে, এটা একটি ভালো দিক।
মানি ফ্লোটা নিয়ে আমরা পরে আসছি। আরএসআই ইন্ডিকেটার খুবই চমৎকার, 48, চমৎকার সেফটি, বিনিয়োগযোগ্য আরএসআই অবস্থানে রয়েছে। স্টচাস্টিক আরএসআই আমরা দেখছি ব্লু লাইন অনলাইনকে ক্রস করে সুপার স্ট্রং আপট্রেন্ড লেভেলে এখনও রয়েছে। ট্রেন্ড স্ট্যান্ডিং যদি ডাউন ট্রেন্ড লেভেলে রয়েছে, Trix indicator down trend level, true standing indicator down trend level, যদি জিরো লাইন ক্রস করে নাই। তো আমরা বাজারে বেশ কিছু ইন্ডিকেটার ভালো অবস্থান দেখছি। মানি ফ্লোটাকে আমরা উল্লেখযোগ্য হাইলাইট যদি করি তাহলে এভাবে দেখছি, বাজারের 30শে এপ্রিল মানি ফ্লো ছিল 41, সে সময় ইন্ডেক্স ছিল 5594। এরপর মানি ফ্লো বর্তমানে 41 থেকে বর্তমানে মানি ফ্লো আমরা দেখছি 63, একটা ভালো পরিমাণে মানি ফ্লো ইনক্রিজ করছে এবং ইন্ডেক্সও মোটামুটি একটা ভালো পরিমাণে ইমপ্রুভ করছে। তো ওভারঅল এই ইন্ডেক্সে আমরা দেখছি মানি ফ্লো ইনক্রিজ করছে, যা বাজারের দিকে একটা ভালো সিমটম বজায় করছে। ওভারঅল বাজার আপস অ্যান্ড ডাউন থাকে, এটা পৃথিবীর সব দেশের বাজারে নিয়েও আমাদের এর ব্যতিক্রম নয়। ওভারঅল আজকে একটা সময় 13-14 পয়েন্ট মাইনাস থেকেও বাজার রিকভারি করছে এবং একটা দিন শেষে ভালো একটা অবস্থানে সূচক শেষ করছে। ওভারঅল লেনদেন গত দিন থেকে কিছুটা বৃদ্ধি পেয়েছে, that means ভয়ের কোনো কারণ নেই, ইনশাল্লাহ বাজার ভালো অবস্থানে আছে এবং ইনশাল্লাহ আগামীতে আরও ভালো অবস্থানে যাওয়ার সম্ভাবনা কিন্তু জোরালো রয়েছে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই গুজবে কান দেবেন না, প্যানিকগ্রস্ত হবেন না, কাউকে প্যানিক করবেন না। শেয়ার বাজার ধর্মই ওঠানামা করা, এটাই নিয়ম। তাই আপনারা নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন, গুজবে কান দেন না, প্যানিকগ্রস্ত হবেন না, কাউকে প্যানিক করবেন না। আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।